চারটে হাঁসের ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিলাম। জিরে বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন কুচি আর আলুগুলো কুকারে সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি খোসাটা। তেজপাতা, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেলের মধ্যে চারটে ডিম ভাজতে দিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা নাড়িয়ে নুনটা আর হলুদ গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেছে। এটা আমি এবার ডিম ভাজাটা নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার আমি রসুনটা যে কুচি করে রেখেছিলাম সেই রসুনটা আমি দিয়ে দিলাম। এবার রসুনটাও একটু ভালো করে ভেজে নেব। এবার আমি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দেওয়ার পর আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা ভালো করে ভেজে নেব। এবার আমি জিরে, ধনে যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে আমি কষে নিচ্ছি। এবার অল্প একটু চিনি দিয়ে দিলাম। টমেটোটা দিয়েছি, আবার স্বাদটা ঠিক হয়ে আসবে, একটুখানি চিনি দিলাম। আদা বাটাটা দিয়ে দিলাম। আমি আদা বাটাটা একটু শেষেই দিই। এবার মশলাটা ভালো করে কষে নেব।
এবার মাইক্রো ওভেনে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা আমি ঢেলে দিলাম। এবার মশলাটা ভালো করে ফুটিয়ে নেব। ফুটে গেছে মশলাটা। এবার সেদ্ধ আলু যেগুলো আমি কেটে রেখেছিলাম ওগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে ভালো করে ফুটিয়ে নেব, যাতে লবণ, মশলা, ঝালটা আলুর মধ্যে ঢুকে যায়। হয়ে এসছে ঝোলটা। এবার আমি ভেজে রাখা হাঁসের ডিমগুলো এই ঝোলটার মধ্যে দিয়ে দেব। হয়ে গেছে রান্না আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল। এর মধ্যে আমি একটু ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছি, যখন খাবো গরম গরম এই ধনে পাতা দিয়ে খেতে একটু ভালো লাগে।